তোমাদেরকে আমি জান্নাত দিলাম, জান্নাতে আসার পরে তোমাদের কেমন লাগতেছে? তোমাদের কোনো জিনিসের দরকার আছে না? তোমাদের কোনো জিনিসের প্রয়োজন আছে কিনা আমাকে বলো। জান্নাতীরা সেই দিন ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ, আমরা দুনিয়ার বুকে তোমার নিয়ামত সম্পর্কে আমরা তিন গুণ শুনেছি, আজকে জান্নাত পাওয়ার পরে দেখতেছি সত্তানব্বই গুণ বেশি। একটু চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। বান্দারা সেই দিন ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ, আমরা দুনিয়ার বুক থেকে আজকে কবরে এসেছি, হাসরের ময়দান কায়েম করেছি, তুমি আমাদেরকে জান্নাত দিয়েছো। ওগো আল্লাহ, জান্নাতের ভিতরে আসার পরে নাজ নিয়ামতের আর কোনো অভাব নাই, কিন্তু আমাদের অন্তরে একটাই অভাব, সেটা হলো যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিল, আজ পর্যন্ত সেই মালিককে আমরা দেখতে পাই নাই। সকলে চিল্লা বলেন না সুবহানাল্লাহ। জান্নাতীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমাদের অন্তরে আজকে সেই আফসোস, সেই কষ্ট যে মালিক আল্লাহ আমাদেরকে জান্নাত দিল, সেই মালিককে এখন আমরা দেখি নাই। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবে, হে জিবরাইল, আমার বান্দারা আমাকে দেখতে চায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل. मैं दूर मजबूर है सैयद आलम, मैं दूर मजबूर है सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो।
मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं गैस की मानिंद नहीं आशिकी लैला, मैं गैस की मानिंद नहीं आशिकी लैला, मैं आशिकी मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिकी मौला हूँ मेरा इश्क दवाना, এই জুমলা জাহা জিসকে তাজাল্লি সে উজালা, এই জুমলা জাহা জিসকে তাজাল্লি সে উজালা। বান্দারা সেই দিন ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ, আমরা দুনিয়ার বুক থেকে আজকে কবরে এসেছি, হাসরের ময়দান কায়েম করেছি, তুমি আমাদেরকে জান্নাত দিয়েছো। ওগো আল্লাহ, জান্নাতের ভিতরে আসার পরে নাজ নিয়ামতের আর কোনো অভাব নাই, কিন্তু আমাদের অন্তরে একটাই অভাব, সেটা হলো যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিল, আজ পর্যন্ত সেই মালিককে আমরা দেখতে পাই নাই। সকলে চিল্লা বলেন না সুবহানাল্লাহ। জান্নাতীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমাদের অন্তরে আজকে সেই আফসোস, সেই কষ্ট, যে মালিক আল্লাহ আমাদেরকে জান্নাত দিল, সেই মালিককে এখন আমরা দেখি নাই। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবে, হে জিবরাইল, আমার বান্দারা আমাকে দেখতে চায়, তোরা আজকে এই যে আপনার রিংগঞ্জ যাতে, এই যে দেখেন কত সুন্দর একটা মঞ্চ সাজানো হয়েছে। আল্লাহ সেই দিন জিবরাইলকে ডাক দিয়ে বলবে, জিবরাইল, এই জান্নাতের ভিতরে তোমরা একটা মঞ্চ সাজাও, আমার জান্নাতি সব বান্দাদেরকে তোমরা দাওয়াত দাও, আমার জান্নাতি বান্দারা আমাকে দেখবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ, আমার জান্নাতি বান্দারা আমাকে দেখবে। ফেরেশতা সেই দিন ডাক দিয়ে বলবে, মালিক, ওই টেস্টটা ওই মঞ্চটা আমরা সাজাবো কেমন করে? জিবরাইল ডাক দিয়ে বলার সাথে সাথেই মালিক ডাক দিয়ে বলবে, হে জিবরাইল, আমার নূর থেকে তোমরা টেস্ট বানাও। সকলেই চিল্লা বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি তার দুনিয়ানা হাসান, আতিনা ফি তার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা নাস্তিখারা বিল উলুমি ওয়াল গিনা।
জিবরাইল ডাক দিয়ে বলবে, মালিক, মন সাজাইলাম তোমার নূর দ্বারা। আল্লাহ, জান্নাতি বান্দারা কি জমিনে বসবে? ওদের চেয়ারের ব্যবস্থা করার দরকার আছে। হ্যাঁ, আল্লাহ বলবেন চেয়ারটাও আমার নূর দ্বারা বানা, কেননা জান্নাতি বান্দারা আমি সভাপতিত্ব করব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে চিল্লা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন আমার নবীজি প্রধান মেহমান থাকবেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশেষ মেহমান। সব আয়োজন শুরু হয়ে যাবে। আল্লাহ সভাপতিত্বের চেয়ারে বসার আগে দাউদকে ডাক দিয়ে বলবে, দাউদ, আমি তোমাকে দুনিয়ার বুকে সুন্দর কণ্ঠ আমি দিয়েছিলাম, আজকে আমার জান্নাতি বান্দাদেরকে তোমার কণ্ঠের দ্বারা কোরআন তেলাওয়াত শোনাও। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করবে। মুসলমান ভাইরা আমার, জান্নাতি বান্দারা কোরআন তেলাওয়াত শোনার পরে সকলে বেহুশ হয়ে যাবে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমাইশ পর নজর है, নবী গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খোদা বাস। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মালিক ডাক দিয়ে বলবে, জিবরাইল, আমার বান্দারা পাগল হয়ে গেছে, এদেরকে শরাব পান করাও, আবার যেন এদের জ্ঞান ফিরে আসে। জিবরাইল তাই করবেন। এরকম ভাবে মালিককে ডাক দিয়ে বলবে, আল্লাহ, দাউদের কোরআন তেলাওয়াত তুমি বন্ধ করো না, আমরা আরো শুনতে চাই, আমরা আরো শুনতে চাই। চিল্লা সকলেই বলেন না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা, দাউদকে আমি সৃষ্টি করেছি, দাউদের কণ্ঠ আমি দিয়েছি। আজকে দাউদ হলো বিশেষ অতিথি, বিশেষ অতিথির কণ্ঠে যদি তোমরা পাগল হয়ে যাও, এরপরে আমার বন্ধু আছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলেই চিল্লা বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন হলো প্রধান মেহমান আমাদের নবী হবে। আমাদের নবী এত সুন্দর করে আপনার সূরা ইয়াসিন পাঠ করবে। এই যে সূরা ইয়াসিনের আওয়াজ শুনে জান্নাতি বান্দারা হাজার হাজার বছর পাড়ি দিয়ে অজ্ঞান হয়ে থাকবে। সকলে চিল্লা বলেন না সুবহানাল্লাহ। জিন্দগি মে বন্দগি তু খার হে, জিন্দগি মে বন্দগি তু খার নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। সব বান্দারা পাগল হয়ে যাবে, বান্দারা সব পাগল হয়ে যাবে। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলবে, জিবরাইল, আমার বান্দারা পাগল হয়েছে, এদেরকে শরাব পান করাও। শরাব পান করানোর পরে যখন বান্দারা আবার হুঁশে আসবে, বান্দারা ডাক দিয়ে মালিককে বলবে, ওগো মালিক, আল্লাহ দাউদের কণ্ঠ শুনেই তো আমরা পাগল হয়েছিলাম, এখন দেখতেছি সে জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আপনার কাছে আমরা অনুরোধ জানাইতেছি, আল্লাহ মুহাম্মাদের কণ্ঠে আপনি কোরআন তেলাওয়াত বন্ধ করেন না, কোরআন তেলাওয়াত বন্ধ করেন না। সকলেই চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতি বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, বান্দা তোরা এই মুহাম্মাদের কণ্ঠে কতদিন এই কোরআন তেলাওয়াত শুনলি, তোরা কি জানিস? এই জান্নাতি বান্দারা ডাক দিয়ে বলবে, আল্লাহ কেবলমাত্র শুরু করেছি। আল্লাহ বলবে, না না, মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত শুরু করেছে এদিকে হাজার হাজার বছর কেটে গিয়েছে। সকলেই চিল্লা বলেন না সুবহানাল্লাহ। হর গরিব নেক তু তৈয়ার है, जो না মাঙ্গে উসে তু বেজার है। আল্লাহ বলবে, আমি মুহাম্মদকে কণ্ঠ দিয়েছি, যে আল্লাহ কণ্ঠ দিয়েছে সেই মালিকের গোলায়, সেই মালিকের জবানে কি তোমরা কোরআন তেলাওয়াত শুনবে না? জান্নাতি সব বান্দারা বলবে, আল্লাহ তোমার কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার আশায় আজকে আমরা এই মাহফিলে বসেছি। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সেই দিন সূরা রহমান এত সুন্দর করে তেলাওয়াত করবেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।